জীবনের প্রথম ঘরে মিষ্টি দই তৈরি করেছি। নতুন নতুন রেসিপিগুলো ট্রাই করতে আমার বেশ ভালো লাগে।
লাগে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় আন্টি আমার জন্য গ্রাম থেকে খাঁটি গরুর দুধ পাঠিয়েছেন।
প্রায় অনেক দিন যাবতই আমার ইচ্ছা করছিল বাসায় একটু দই বানাবো। দই বানানোর জন্য অবশ্যই খাঁটি গরুর দুধ প্রয়োজন। সাহস করে বানাতে চলে গেলাম দই।
একটা পাত্রে আমি দুধগুলোকে ছেঁকে তারপর বসিয়ে দিয়েছি।
আজকে
আমি এক লিটার গরুর দুধের দই বানাবো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। তারপর দিয়ে দিচ্ছি এক গ্লাস পানি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমার চিনি একটু কম পছন্দ, তাই আমি একটু কম চিনি দিয়েছি। তারপর দুধগুলো বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। যেই এক গ্লাস পানি দিয়েছি সেই এক গ্লাস পানি যাতে দুধগুলো টেনে তারপর আগের যে মাপ ছিল এক লিটার ওই মাপে চলে আসে সেই পর্যন্ত ওয়েট করব।
মাপ প্রায় দশ থেকে পনেরো মিনিট যাবত আমি দুধটা জাল করে নিয়েছি। এখন আগের অনুপাতেই দুধটা চলে এসেছে। এখন চুলাটা অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, যাতে আঙ্গুল চুবিয়ে রাখা যায় এরকম ভাবে ঠান্ডা করে নিব। দই বানানোর জন্য অবশ্যই কিন্তু দইয়ের বীজ দরকার। তো আমি হচ্ছে প্রাণের টক দই নিয়েছি। আপনারা যে কোনো দই ব্যবহার করতে পারেন, মিষ্টি দই বা টক দই। টক দই নিলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। আমি দুই থেকে তিন চামচের মতো এখানে টক দই নিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে একটু দানা দানা না থাকে, একদম ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর সেই দুধগুলো আমি চেক করে নিলাম যে আঙ্গুল দেয়া যায় কিনা। তারপর দেখলাম হ্যাঁ ঠিক আছে, এটা বেশি গরমও না বেশি ঠান্ডাও না, মোটামুটি আঙ্গুল চুবিয়ে রাখা যায় এইরকম একটা ঠান্ডা। তারপর হচ্ছে আমি খুব ভালোভাবে ওই দইগুলো যেগুলো ফেটে রাখলাম সেগুলো আমি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। তারপর এটাকে আহ একটু উঁচু করে ভালোভাবে ঢেলে নিচ্ছি যাতে উপরে এরকম ফেনা ফেনা হয়। আমার দইয়ের কিন্তু পারফেক্ট কালারটা আসেনি, কারণ আমি হচ্ছে ক্যারামেলটা তৈরি করে তারপর হচ্ছে দইটা বানাইনি এই কারণে। যেহেতু আমি একদমই প্রথমবার বানাচ্ছি তাই একটু ভুল ত্রুটি তো হবেই। যে কোনো কিছুই প্রথমবার তো আর পারফেক্ট হয় না, কয়েকবার চেষ্টা করলে তারপর এটা পারফেক্ট হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে আমি একটা কাঁথা দিয়ে মুড়িয়ে নিলাম। তারপর একটা কম্বল নিয়ে নিলাম। এখন যেই কাঁথা দিয়ে মুড়িয়েছিলাম সেটাকে এখন আবার কম্বল দিয়ে মুড়িয়ে দিচ্ছি, যাতে এটার ভিতরে কোনো প্রকার বাতাস না ঢুকতে পারে এবং ভিতরে যাতে অনেক বেশি গরম থাকে। এছাড়াও শীতের দিনে আমার এরকম পাতলা কম্বলগুলো ইউজ করতে খুবই ভালো লাগে, কারণ এগুলো অনেক বেশি গরম থাকে ভিতরে। যাই হোক, খুব ভালোভাবে এটাকে আমি মুড়িয়ে নিয়েছি।
এখন এটার উপরে আমি একটা সেনি দিয়ে দিলাম। সেনির উপরে আমি আবার একটা ভারী জিনিস রেখে দিলাম যাতে এটা নড়াচড়া না করে। আমি এই দইটা প্রসেসিং করেছি রাতের বেলা, আর সকালবেলা আমি এটাকে খুলে দেখব। এই যে আমি এখন সকালবেলা এটাকে খুলে দেখছি, মনে মনে অনেক ভয় লাগছিল যে আল্লাহ জানে কেমন হবে দইটা, পারফেক্ট হবে কিনা, যেহেতু প্রথমবার তৈরি করেছি। কিন্তু প্রথম দেখে আমার কাছে মনে হয়েছিল একদম পারফেক্ট হয়েছে। তবে আমি এটাকে এখন আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তেমন একটা পারফেক্ট হয় নাই, তবে খেতে অনেক মজা ছিল। আমার মনে হয় যে আমার এখানে একটু ভুল হয়েছিল পানি দেওয়াটা। আমি যদি এখানে না পানি দিতাম তাহলে আমার মতে বেটার হতো, কারণ এটা না খুব ভালোভাবে জমেনি। তবে স্বাদের কিন্তু কোনো হেরফের হয় নাই, এটা অনেক বেশি মজা হয়েছিল। এছাড়া আর কি কি ভুল করেছি আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু বলবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।